হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি সাজ্জাদ হোসেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি Bashundhara আবাসিক এলাকায় এম ব্লকে 11.25 কাঠার premium semi condominium project Crystal লেকশোর সামনে।
আমাদের প্রকল্পের দুই দিকে রাস্তা, দক্ষিণে লেক, অর্থাৎ তিনটি দিকে একদম খোলামেলা থাকছে। 11.25 কাঠা জমির উপরে B+G+M+9 10তলা বিল্ডিং হবে। টোটাল 27টি ফ্ল্যাট হবে। 27টি ফ্ল্যাটই দক্ষিণমুখী Lake view কর্নার ফ্ল্যাটের সুবিধা হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই premium semi condominium project Crystal লেকশোরে সবগুলো শেয়ার সোল্ড আউট হয়ে গেছে এবং আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই প্রকল্পটি দিয়ে ভিজিট করেছেন, সময় দিয়েছেন বা আমাদের অফিসে ভিজিট করেছেন। তো এবং পাশাপাশি অনেকেই আমার কাছে বর্তমানে ফোন দিয়ে শেয়ারের জন্য বলছিলেন, তো সকলের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের প্রজেক্টের সবগুলো শেয়ার সোল্ড আউট হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে আর শেয়ার দিতে পারছি না। তবে আপনাদেরকে আশাহত করবো না, ইনশাল্লাহ আমরা নতুন আরও কিছু প্রজেক্ট নিয়ে আসছি এই ধরনের প্রিমিয়াম সেমি কন্ডোমিনিয়াম বা লাক্সারিয়াস কিছু ফ্ল্যাট যেগুলো দক্ষিণমুখী হবে, কর্নার হবে, এই ধরনের ফ্যাসিলিটি সহ আমরা কিছু প্রিমিয়াম প্রজেক্ট নিয়ে আসছি খুবই দ্রুত। সেটির আপডেট আপনি আমাদের ফেসবুক পেজে পাবেন। আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, সেখানে আপনারা আপডেট পাবেন। পাশাপাশি ঢাকা শহরের মধ্যে আমাদের এখন 14টি প্রজেক্ট হ্যান্ডওভার আছে দেয়া এবং 24টি প্রজেক্টের অনগোয়িং কাজ চলছে এই ধরনের লোকেশনগুলোতে। এবং আপনাদেরকে বলবো, যারা এই ধরনের লোকেশনে বাজার মূল্য থেকে প্রায় 30-40% সাশ্রয়ী মূল্যে যারা একটি নিজের ফ্ল্যাট করতে চাচ্ছেন ল্যান্ড শেয়ার সিস্টেমে, তাদেরকে আমরা অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ক্রিস্টাল হাউজিংয়ের পেজটি ঘুরে দেখতে পারেন। পাশাপাশি আমাদের যে 24টি অনগোয়িং প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলো ঘুরে দেখবেন, আমাদের হ্যান্ডওভার প্রজেক্টগুলো দেখবেন, দেখে আপনারা আসলে বিশ্বস্ত হতে পারবেন বা আমাদের সাথে আপনারা অ্যাড হতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে বলবো আমাদের প্রকল্পগুলো ভিজিট করেন, দেখেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো লোকেশনগুলোতে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। এবং সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও যে কোনো ধরনের ইনফরমেশন জানার জন্য আমাদের ক্রিস্টাল হাউজিংয়ের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।